প্রথমেই বলি, ভিডিওটা পোস্ট করতে আমার অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত। তো বন্ধুরা, চলো তোমাদের সাথে আমার রথযাত্রায় যাওয়ার কিছু মুহূর্ত শেয়ার করি। কিছু কারণবশত ভিডিওটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো বন্ধুরা, চলো স্টার্ট করা যাক। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। রথযাত্রার দিন আমি আর আমার ভাই বেরিয়ে পড়েছিলাম রথ দেখতে যাওয়ার জন্য। কিন্তু কি আর বলি, আমাদের ঘরের সামনের যে রাস্তাটার যা অবস্থা, পুরো কাদায় ভর্তি।
যেহেতু মাটির রাস্তা, বৃষ্টির দিনে কাদা তো হবেই,
কিছু করার নেই। তবেও আমরা ওই কাদা পেরিয়ে ভাই আর আমি বেরিয়ে পড়েছি। আমাদের ওই কাদার রাস্তা পেরিয়ে আমরা মেন রোডে উঠে পড়েছি, আর ওদিকে আমাদের বাইক আমাদের জন্য ওয়েট করছিল। তো ফাইনালি আমি আর ভাই বাইকে উঠে পড়লাম রথযাত্রা দেখ। আমাদের বাড়ি থেকে প্রায় 20 মিনিট মতো দূরে রথযাত্রা আমরা দেখতে যাচ্ছি।
যাওয়ার উদ্দেশ্যে।
তো ফাইনালি দেখো আমরা ঠিক আমাদের গন্তব্যে পৌঁছে গেছি।
এই দেখো
এই দেখো, আমরা মোহনপুরে যাচ্ছি রথ দেখতে। কারা কারা মোহনপুর এসেছিলে জানিও।
কিছু
কিছুক্ষণ পর আমরা ফাইনালি মোহনপুর পৌঁছে গেছি। আর রথটা হয় মোহনপুর কালী মন্দিরের সামনে একটা গলি আছে, এই গলিটা দিয়ে কিছুটা সামনে গেলেই ওখানেই রথ। তারপর আমরা ওখানে আমাদের বাইকটিকে পার্কিংয়ে রেখে রথযাত্রা দেখতে যাচ্ছি।
যাত্রা হয়।
এই দেখো এত বড় একটা স্কুল, মোহনপুর হাই স্কুল। তো চলো বন্ধুরা, এই দেখো কত লোকের ভিড় এখান থেকেই। তো প্রথমে ঢুকে আমরা একটা মিষ্টির দোকান দেখতে পেলাম।
তারপর দেখো এক বেলুনের দোকান। এই দেখো, এইটা কত সুন্দর লাগছে, হাতের তৈরি জিনিসগুলো খুব সুন্দর। তারপর একে একে অনেক দোকান বসেছিল, খেলনার দোকানগুলো, বাচ্চাদের খেলনার দোকান। তারপর একটা লস্যির দোকান দেখতে পেলাম আমরা। অনেক দোকান বসেছিল, খাওয়ার জিনিসের দোকান, খেলনার দোকান, এদিকে একটা মোমোর দোকান ছিল। আর একটা সবথেকে বেশি যে দোকানগুলো ছিল, চারা গাছের দোকান। সত্যি রথের দিনে নাকি ওই চারা গাছগুলো নিয়ে লাগালে ওই গাছগুলো নাকি হয়, মানে গাছগুলোতে ফল হয়, ভালোও হয়, জানি না, সবাই বলে কথাটা। সত্যি খুব দারুণ অসাধারণ গাছগুলো, চারা গাছ, অনেক রকমের চারা গাছ এসেছিলো, ফলের ফুলের অনেক গাছ এসেছিলো, অনেক রকমের এসেছিলো গাছ। তো তারপর এত ভিড়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। এখান থেকে অনেকটা দূরেই জগন্নাথ দেব আছেন, প্রায় 1-2 কিলোমিটার আগে থেকেই এত ভিড়। এই দেখো এখান থেকেই দেখা যাচ্ছে মন্দিরটা। এদিকেও দেখো এগুলোও হাতে তৈরি বলল। তো ফাইনালি বন্ধুরা জগন্নাথ দেবকে দেখা যাচ্ছে এখান থেকেই। যদি কাছে যাওয়া হয় নিশ্চয়ই দেখাবো তোমাদেরকে। এই দেখো কত ভিড়, জগন্নাথ দেবকে দেখতে এসছে কত লোক। আমাদের ব্লকের মধ্যে মোহনপুরেই বড় করে রথযাত্রা হয়, তাই এখানে একটু বেশিই ভিড়। আরও হয় আলাদা জায়গাগুলোই।
তারপর দেখো বন্ধুরা, শুধু কত লোকের ভিড় দেখো তোমরা, তোমাদেরকে দেখাই, এতজন লোক, আবার তার মধ্যে আবার কাদা। তারপর কিছুক্ষণ পর বাতাসা লোড হচ্ছিল, এত জোরে জোরে বাতাসা লাগছিল সবার গায়ে, সত্যি সত্যি তিনটা জায়গা থেকে বাতাসা লোড হচ্ছিল, সত্যি অনেক ইয়ে লাগছিলো। এই দেখো, তারপর আমিও পেয়েছিলাম 4-5টার মতো বাতাসা। তারপর আমরা একটু এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে, তো লোকের ভিড়ের মধ্যে এক পাও এগানো যাচ্ছিল না, সত্যি অনেক সমস্যা হচ্ছিল। তারপর দেখো কিছুক্ষণ পর আমরা এগিয়ে এসেছি। এই দেখো, এই ফাইনালি জগন্নাথ দেবের দেখা পেলাম আমরা। তারপর ঘোরাঘাটা করে আমরা পালিয়ে এসেছি। ওখান থেকে বেরিয়ে আমরা মেন রাস্তায় চলে এসেছি। এখানে এসে আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম। তারপর আইসক্রিম অর্ডার করলাম সবাই মিলে। তারপর আইসক্রিম সবাই একসঙ্গে খেয়ে নিলাম। প্রথমে সবাই মিলে আইসক্রিমটাই খেলাম, চলো। তারপর ওই দোকানটায়, তারপর ওখানে একটা এগরোলের দোকান ছিল, ওখান থেকে সবার জন্য এগরোল অর্ডার করা হলো। ফাইনালি ওখান থেকে এগরোল অর্ডার, ওখানে তৈরি হচ্ছিল এগরোল।
চলো বন্ধুরা,
বন্ধুরা, আমরা এগরোল নিয়ে নিয়েছি। এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম আমাদের কাছে একটা ভালো রেস্টুরেন্ট এসএসপি, নিশ্চয়ই সবাই চেনো জায়গাটা, এসএসপি রেস্টুরেন্ট। এখানে আমাদের সবথেকে ভালো এবং বড় রেস্টুরেন্ট যেটা। গিয়ে এর পুরো ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
চলো ওখানে ভেতরে
এই দেখো, প্রথমে আমরা ঢুকে গেলাম ওর ভেতরে। বাইরে তো বৃষ্টি হচ্ছিল, সত্যি আজকের দিনে অনেক বৃষ্টি হচ্ছিল রথের দিনে। চলো ভিতরে ঢুকে যাই। সত্যি ভিতরে ঢুকে কি দারুণ লাগছে বলো, দারুণ লাইটিং ডেকোরেশনটা দারুণ করেছিল। সো ফাইনালি আমরা আমাদের সিটে বসে পড়লাম।
কেমন লাগলো।
এসএসপি ডেকোরেশনটা নিশ্চয়ই জানিও। তারপর ওখানে বসে যেতে আমাদেরকে একটা ওয়াটার বটল আর মেনু কার্ড দিয়ে দিল আমাদেরকে। আমি মেনু কার্ডটাই দেখছিলাম কি অর্ডার করা যায়। তো ফাইনালি বন্ধুরা, অনেকক্ষণ দেখার পর আমরা সবাই মিলে একটা আইটেম চুজ করলাম, তারপর ওটাই অর্ডার করলাম। এবার অর্ডার করে আমরা বসে আছি, এবার দেখা যাক কখন আসে, এলে নিশ্চয়ই শেয়ার করব আমরা কি অর্ডার করেছি। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি, আমরা অর্ডার করেছিলাম স্টিম মোমো। তো বন্ধুরা আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানিও। লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।